আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন লফটের নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি আমি শফিক ভাই। ঠিক আছে বন্ধুরা, চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার ভেলভেট শিল কবুতর রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন একদম সীমিত দামে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ ডিম সহ জমা ডিম সহ মানে আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে রেসার কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার একটা সিঙ্গেল পাইপ বিউটি কবুতর রানিং নর রয়েছে, একদম সীমিত দামে নিতে পারবেন। আসলে মূলত চলে আসছি বন্ধুরা, আমরা এমন একটা পজিশনে আছি, চারতলার একটা ব্যালকনিতে আমরা আছি। ঠিক আছে, তো খামারিকে দেখানোর চেষ্টা করব ওনার খামারে কি কি কবুতরগুলো আছে, সেই কবুতরগুলো কি কি দামে সেল করা হবে, তো তার ব্যাপারে একটু কথা বলার চেষ্টা করবো। ভাইজান সামনে চলে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনার এখানে একটা মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ আমি লক্ষ্য করছি, মানে চারতলা আমরা একটা ব্যালকনির মধ্যে উপস্থিত আছি বর্তমানে। এই ব্যালকনিকে আপনি লক্ষ্য করে এখানে অসংখ্য পেয়ার আপনি লালন পালন করতেছেন। আর পাশাপাশি বন্ধুরা একটু আপনাদের নাইস দেই, ঠিক আছে, যেহেতু গরমের দিন বন্ধুরা, হয়তো এই সিজনাটা দেখেও একটু মানে শীতের অনুভব পেতে পারেন। তো যাই হোক ভাইজান, শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা একটু বলবেন।
ভাই আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম ভাই, আমরা বলতে পারি?
জি ভাই আমি স্টুডেন্ট।
আচ্ছা, আপনি কি করেন? স্টুডেন্ট।
জি
আচ্ছা ঠিক আছে, তো এখানে আসার ঠিকানাটা একটু বলবেন দয়া করে।
এখানে আসার ঠিকানা এই যে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
কাশিমপুর।
আপনি কি ফোন নাম্বার আছে? ফোন ইউজ করেন?
জি ফোনে
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন দয়া করে, যেটার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করা যাবে।
জি zero one nine double two three zero one zero double nine.
আচ্ছা ঠিক আছে রেজাউল ভাই, আপনার ফোন নাম্বার পাইলাম, এখানে আসার ঠিকানাটাও পাইলাম, সেটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনার এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছি, এই যে যেমন এই যে পেয়ারটা বন্ধুরা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর রয়েছে, এখানেও ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফোম শার্টিং কবুতরগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল রানিং নর কবুতর রয়েছে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে। রেজাউল ভাই কিছু বলবেন?
জি বলার ভাই, যে আমার এই সব কবুতরগুলো নেবো তার জন্য আমার পাঁচটা খাঁচা আছে, পাঁচটা খাঁচা ফ্রি।
আচ্ছা, ওই বিষয়ে তো কথা আপনার বলবো, যেহেতু বলে দিচ্ছেন। তো বন্ধুরা একটা বিষয় হচ্ছে, উনি হচ্ছে স্টুডেন্ট মানুষ, শখ কইরা চারতলার একটা বেলকুনি চিপার মধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য খাঁচাগুলো রয়েছে। টোটালে সম্ভবত বিশ থেকে চব্বিশ পঁচিশটা খাঁচা হবে, তাই না?
জি
এই সবগুলো ভরা আছে কবুতরগুলো, অসংখ্য পেয়ারের সাথে ডিম রয়েছে, অসংখ্য পেয়ারের সাথে বেবি রয়েছে, যেগুলো যে অবস্থায় আছে ওই অবস্থায় সেল করবেন।
জি
আলহামদুলিল্লাহ, যেটা আপনি বলছেন যে সবগুলো কবুতর যারা পাইকারি নিতে চায় বা যারা নতুন করে খামার গঠন করতে চায়, হ্যাঁ, তাদের জন্য চার পিস খাঁচা বন্ধুরা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, পাঁচ পিস খাঁচা ফ্রি পেয়ে যাবেন।
নতুন খামার করতে চায় তার জন্য পাঁচ। জি
তো ভাইজান, এই যে সামনে ঈদ চলে আসছে, গাড়াগাড়ি একটা ভিডিও করলাম, আপনি ভিডিওটা শুক্রবার পাবেন সবই ইনশাল্লাহ। তো আমার বন্ধুদের উদ্দেশ্য করে কিছু বলার আছে কিনা? কারণ আপনি তো আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিডিওটা দিলেন, আর আপনার কাছে আমি ফার্স্ট টাইম।
যার কোনো জি যার কোনো বলার নাই, কারণ হয়তো বা কারোর সাথে পরিচয় না, যে সবার সাথে পরিচয় হওয়ার পরে মানে তারপরে দিতে
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, একটু নার্ভাস, সবাই একটু নার্ভাস থাকে প্রথম ভিডিওতে, ঠিক আছে। তারপরে স্টুডেন্ট মানুষ, শখকে পুঁজি করে কবুতরগুলো পালা হয়, যার যেটা ভালো লাগে আমরা দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। আর রেজাউল ভাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দিতে হবে।
জি ভাই, দিতে পারবো, সমস্যা নেই।
আর যারা এখানে এসে নিতে চায় ঠিকানাটা দেওয়া আছে, ফোন করলে ধরে এখানে নিয়ে আসবেন আপনার লফটে, ঠিক আছে। কবুতর যেটা নিতে চাই কম পয়সা দিয়ে দিবেন। রেজাউল ভাই এখানে কি দেখাইতেছেন? ভেলভেট শিল, খুবই চমৎকার ব্লো বার্লেস কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
আরেক জোড়া ভেলভেট শিল আছে, ডিম আছে নাকি ভাই?
জি ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ, ডিম পেরে দিছে অলরেডি। তিন পটি লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন। পেয়ারটা কত বড় ভাই জান?
ভাই এটা চাওয়া দাম আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা। এটা কি একদম থাকবে না চাওয়া চাবি দামাদাম করা যাবে?
এটা কিছুটা সম্মান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পটি লাল গিয়ারের মধ্যে একদম টপ কোয়ালিটির মধ্যে ব্লো বার্লেস কালারের মধ্যে ভেলভেট শিল কবুতর, ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। আট হাজার টাকা চাওয়া দাম, একদম না, হালকা সীমিত সম্মান স্বরূপ দামাদামি করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর রয়েছে। এটা কি রানিং ভাই?
জি রানিং।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই পেয়ারা কত পড়বে?
ভাই এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি
এটাও একদম থাকবে না, চাওয়া দাম থাকবে না, দামাদামি করা যাবে কি?
একদম। হ্যাঁ একদম।
একদমই পঁচিশশো, কোনো চাওয়া চাওয়ি নাই।
জি জি
বন্ধুরা লেস করি এবং টাই টুইটাল আলহামদুলিল্লাহ খুবই একশো একশো। এই পেয়ারা ডিম বাচ্চা করানো, নটটা কত অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা, তবে একদম। যারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো নিতে চান তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা সৌন্দর্য ঝুড়ি কিন্তু এখানে চলে আসছে এই খামারটির মধ্যে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, মানে স্বপ্নে দেখা একজোড়া ড্যানিশ কবুতর। সচরাচর কিন্তু ড্যানিশ কবুতর বন্ধুরা আপনারা অনেকেই দেখেন, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কয়টা পেয়ার দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ঠোঁট থেকে শুরু করে চোখ পর্যন্ত গিয়ার একদম কিন্তু শুকনো, কোনো কিন্তু পানি দেওয়া হয় নাই। এই পেয়ারটা যেমনই দেখতেছেন তেমন যদি না পান কেউ নিবেন না, আমার কথা একটাই। এই পেয়ারটা যেমন দেখতেছেন তেমনই পাবেন। তো রেজাউল পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করছে, নর্মালি সেম টু সেম ভাই।
জি ভাই রানিং। জি ভাই ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কত বড় ভাই জানেন? একদম কমে দিবেন ভাই, একদম কমে, ঈদের অফার একদম নয় হাজার।
ভাই ভাই একদম নয় হাজার টাকা। নয়।
দামাদামি চলবে?
জি না ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা, যেহেতু একদম বলেই দিছে। যারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিতে চান, সবকে পুজো করে পালতে চান, টাকার মায়া না করে দুই চার পাঁচ জোড়া পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন নয় হাজার টাকার মধ্যে, একদম নয় হাজার, দামাদামি চলবে না। সারা বাংলাদেশের চাইলে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে বিউটি দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল না ভাই?
জি
এটা কি কালার ভাই? রেড কালারের মধ্যে, রেড টাইগারের মধ্যে না?
জি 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 ভাই রানিং।
ফাইভ বিউটি আমি দেখতে পাচ্ছি। এটা কি রানিং হয়েছে ভাই? এটা কি নর না মাদি?
নর।
রানিং নর না? এই নরটা কত বড় ভাই জান?
জি রানিং। ভাই এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাইপ বিউটি, খুবই চমৎকার গেটআপের মধ্যে ফুল রানিং নর। যাদের লাগবে মাদি রয়েছে তারা কিন্তু নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই রানিং নটটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোটালে তিন পিস কবুতর রয়েছে খুবই চমৎকারের মধ্যে। রেজাউল ভাই এগুলো কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই বেলভেট শিল।
ভেলভেট শিল কবুতর না?
জি ভাই ওইটা মাঝখানে ওইটা হচ্ছে বাচ্চা ডিম।
এখানে জোড়া কোনটা আর সিঙ্গেল একটা, এটা কি এগুলো বুঝলাম না। মাঝখানেটা এটা হচ্ছে বাচ্চা।
জি ডিম নিচে ডিম নিয়ে বসে রয়েছে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমনে বসে আছে কি নর না মাদি?
ওটা হচ্ছে ওই যে মাদি।
ওটা মাদি, আর যেটা উঠলো এটা হচ্ছে নর।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাক্সি কালার, একটা হচ্ছে মিলিবার কালার, যার কারণে কিন্তু বাচ্চা কিন্তু মিক্স সিস্টেমে আসছে। এবং এখন কিন্তু আবার ডিমও রয়েছে, ডিম নিয়ে কিন্তু বসা আছে আলহামদুলিল্লাহ। তার মানে বেবি সহকারে ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে না?
জি।
কেমন কি দাম পড়বে ভাই?
এটা চাওয়া দাম সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার টাকা, একদম না দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রানিংগুলো কিন্তু চোখের গিয়ারের মধ্যে কিন্তু মাশাআল্লাহ লাল, একদম লাল টকটকা। এটা কিন্তু বেবি বন্ধুরা একদম জিরো ফেদারে, এটা যখন বড় হবে তখন কিন্তু এটা লাল হয়ে যাবে, ঠিক আছে। তো এই ভেলভেট শিল জোড়াটা, এক জোড়া ডিম রয়েছে, একটা বেবি রয়েছে সিঙ্গেল আন্ডা বাচ্চা সহকারে। এই টোটাল ফ্যামিলিটার দাম পড়বে সাত হাজার টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি করে নেওয়া যাবে। বাইরে কি দেখাতেছেন? আরেক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার না?
জি ভাই। জি
এটা কিন্তু তিন পটে লাল গেট তেমন আসে নাই। এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানি।
রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
ভাই এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, অনলি চার হাজার টাকায় রানিং পেয়ার।
জি
ভাই এখানে কি দেখাইতেছেন? ব্ল্যাকলেস কালার মধ্যে কি শার্টিং?
জি ভাই, ষাট হাজার।
মার্শাল, আমার হাতেটা কি নর না মাদি ভাই?
ভাই এটা নর।
এটা নর, এখানে সামনে চলে আসে।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লেজগুলো খুবই চমৎকার। ডিম আছে নাকি ভাই? না ডিম নাই, ও একটা পারছে, একটা পারবে না, এখানে পাহারা দিতেছে আর নটটা ফাইজলাম শুরু করতেছে না।
জি, একটা ডিম পারছে, একটা পারছে, ডিম পারছে। জি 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 জি
তো যাই হোক, দুইটা ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
ভাই এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে খুবই সীমিত রেট, মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত বর্নিনেট কবুতর না, কফি কালারের মধ্যে বন্ধুরা।
জি ভাই, বনেট।
আবার একটা বেবিও রয়েছে মাশাআল্লাহ। বেবিটা কি পেয়ারের সাথে দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
কেমন কি দাম পড়বে ভাইজান?
ভাই এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ, সিঙ্গেল বেবি তো বন্ধুরা, মানে দুইটা মিলে এমন খাওয়ানি খাওয়াইছে একবার বড় হয়ে গেছে। যাই হোক এই বেবিটা সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। পেয়ারটা বর্নিনেট কবুতর বেবি সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
ওটা দিতাম না, ওটা লয়ে যেত।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, তবে দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ক্রিম বার কালার। রেডটা সম্ভবত নর না ভাই, ডাকতাছে, ক্রিম বারটা মাদি।
জি জি
আবার দুটো বেবি আসছে বন্ধুরা, নরটা যেহেতু লাল কালার মানে রেড কালার, বেবি দুটো কিন্তু রেড কালারের মধ্যে চলে আসছে। তো ভাইজান এটা কত পড়বে?
ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা বেবি সহকারে। বন্ধুরা শর্ট টাইমে কিন্তু ভিডিওটা করতেছি, যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দুইটা বেবি সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেশ কিছু শার্টিং কবুতর বেবি রয়েছে, ঝর্ণা প্লাস ব্লু কালার শার্টিং কবুতর, সবগুলোই বয়স চলতেছে বন্ধুরা, জিরো ফেদারে আছে। তো চার পেয়ার টোটাল দেখতে পাচ্ছেন, এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে এক হাজার টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে আঠারোশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি পাঁচ পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, মানে পাঁচ জোড়া পড়বে মাত্র চার হাজার টাকায় এই পেয়ারগুলো নিতে পারবেন। আর যারা এক পেয়ার দুই পেয়ার করে নিতে চান দামটা বলা আছে সেইভাবেও নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুটবল আকৃতির এক জোড়া কালো কুচকুচে মানে ব্ল্যাক কালারের শৌখিন দেখতে পাচ্ছেন বন্ধুরা। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজারের অনলি তিন হাজার টাকা নিতে পারেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে। খুবই খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, পাশাপাশি দুইটা বেবি রয়েছে। কালারটা ব্লু কালার দেখতেই পাচ্ছেন, ব্লু বার কালার শার্টিং। তো এই পেয়ারটা বেবি সহকারে যারা নেবেন শুধু তাদের জন্য দাম পড়বে টোটাল ফ্যামিলিটা, মানে বাচ্চা প্লাস প্যারেন্ট জোড়াটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালো কুচকুচে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, পাশাপাশি একটা জোড়া বেবি রয়েছে, মানে দুই পিস বেবি রয়েছে। বেবি সহকারে কোনো ভাই যদি টোটাল ফ্যামিলিটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা তবে একদম না বন্ধুরা, ভাইয়ের চাওয়ার দাম, আমরা চাইলে হালকা কিছু সীমিত দামাদামি করেও নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের এক জোড়া বোম্বাই রয়েছে। বন্ধুরা যারা অল্প টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কম টাকায় বোম্বাই কিনতে চান তাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা এই চমৎকার ডিম বাচ্চা করানো বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস বেবি সহকারে এক জোড়া ব্লোবার কালারের মধ্যে রেসার, মানে সবজি কালারের মধ্যে রেসার কবুতর রয়েছে। রেজাউল ভাই, এক পিস বেবি সহকারে এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এটা একদম বারোশো টাকা।
এই পেয়ারটা নিতে পারবেন এক পিস বেবি সহকারে মাত্র বারোশো টাকার মধ্যে। খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার কি লক্ষা দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার ভাইজান?
জি জি রানি।
ডিম বাচ্চা করছে।
জি
একটা আবার টাইগার দেখতে পাচ্ছি না, একটা ফুল ব্ল্যাক একটা টাইগার, সম্ভবত টাইগারটা নর, ব্ল্যাকটা মাদি।
জি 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 ভাই এটা পনেরোশো টাকা।
এই পেয়ার কত পড়বে ভাইজান? অনলি পনেরোশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে আপনার?
জি না, একদম
একদম পনেরোশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা রিসার।
রেসার কবুতর মাশাআল্লাহ, মাক্সি রেসার না, এটা দুই ডিম আছে।
জি জি
আজকে যতগুলো পেয়ার দেখাচ্ছি সবগুলো ডিম কিংবা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কত পড়বে ভাই?
ভাই এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। একদম বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। ডিমটা একটু দেখানোর চেষ্টা করবো, ওই যে দেখতে পাচ্ছেন কোনা দেখা যায় তা দিচ্ছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। খুবই চমৎকার একজন শার্টিং দেখতে পাচ্ছি ভাই, মানে পলিশ লাইন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টাই টুইটাল গুলো খুবই চমৎকার, নটটা ডাকতেছে।
জি
মানে বন্ধুরা অনেকে আবার পলিশ লাইন কবুতর থেকে ভুল বুঝতে পারেন, কিন্তু পলিশ লাইন কবুতর কিন্তু এগুলো থেকে অনেক বড় হয়ে থাকে। এগুলো কিন্তু শার্টিং কবুতর, টাই টুইটাল দেখে কিন্তু বুঝতে পারতেছেন নতুন একটা রিয়ার কালার। বা এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানিং।
ডাক্তার সেটা তো নর না, ডানেরটা মাদি।
জি মাদি এটা একদম পঁচিশশো টাকা।
পেয়ারটা কত পড়বে? একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই।
মডার্ন কবুতর, এটা কি রানিং? এটা কি মর্নিং চলতেছে না?
জি ভাই রানিং। জি ভাই মল্ডিং চলছে।
এটা মর্নিং চলতেছে বন্ধুরা। এটা হচ্ছে নর কবুতর, এটা কি মনে হয় মাদি কবুতর। তবে দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করানো যার মানে মডার্ন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। বাইক পেয়ার কত পড়বে?
ভাই এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। দামাদামি চলবে না, দামাদামি দিবে না বন্ধুরা।
জি না ভাই।
রেজাউল ভাই স্টুডেন্ট মানুষ, ঠিক আছে, যেগুলো লালন পালন করে শখকে পুঁজি করে লালন পালন করা হয়, এই কারণে একদম সীমিত দাম রোজার মধ্যে দিচ্ছে। যাদের ভালো লাগবে ঈদ উপলক্ষে নেওয়ার জন্য এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। এটাও জার্মান মডেল না, এটাও কি রানিং হয়েছে?
জি ভাই রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই এটা পাঁচ হাজার টাকা একদম।
এটা বড় পাঁচ হাজার টাকা একদম। আর এর আগেরটা দেখাইছিলাম পাঁচ হাজার টাকা। দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় তাদের জন্য কি করবেন?
ভাই কিছুটা সম্মান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে বন্ধুরা, তবে এক পেয়ার কিনে নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকায় রানিং পেয়ারগুলা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার রয়েছে, সম্ভবত একটা গ্রিজেল না, ওই যে বামেরটা পিছনটা গ্রিজেল, আর এটা হচ্ছে রেসার মাক্সি কালার, আবার ডিম রয়েছে না।
জি জি
এই পেয়ারটা কত পড়বে ভাইজান ডিম সহকারে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা গ্রিজেল মাক্সি কিছুই বুঝি না, আজকে দাম থাকবে কবুতর পানির দামে। দেখতে পাচ্ছেন ডিমের তা দিচ্ছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, গ্রিজেল প্লাস মাক্সি রেসার, এই জোড়াটা মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত গ্রিবাস না, এটা কি সিঙ্গেল না?
জি না, এটা এটা কি গ্রিজেল থেকে আসছে
গ্রিজেল থেকে আসছে গ্রিবাস। এটা কত পড়বে সিঙ্গেলটা?
ভাই? এটা একদম চারশো টাকা।
একদম চারশো টাকা, সম্ভবত মাদিনা নর, এটা নর, দাম পড়বে চারশো টাকা।
নর।
বন্ধুরা যাদের লাগবে নিতে পারবেন। ফোম শার্টিং মাশাআল্লাহ খুবই চমৎকার। আহ ভাই এই পেয়ারটা রানিং হয়েছে, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই রানি। ভাই এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ফোম শার্টিং ফুল রানিং। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এটাও ফোম শার্টিং, এটা রানিং হয়েছে, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই এটা একদম দুই হাজার টাকা।
এটা পড়বে একদম দুই হাজার টাকা। দুই জোড়া যেহেতু দেখাইলাম, দুই জোড়া যারা নিবে তাদের জন্য কি করবেন?
ভাই তাদের জন্য সম্মান করা হবে।
তাদের জন্য সম্মান করা যাবে। কি সম্মান করবেন? চা, কফি, নাকি কিছু টাকা গিফট করা হবে?
জি না ভাই, জি না ভাই, কিছু আর কি টাকায় গিফট করা হবে।
যাই হোক বন্ধুরা বলছেন মানে টাকাটা কম নেওয়া হবে। এই যে দুই জোড়া শার্টিং দেখাইতেছি, এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এর আগে দেখাইছি এক জোড়া। এক জোড়া করে নিলে দাম পড়বে দুই হাজার টাকা ফিক্স, দুই জোড়া নিলে তবেই স্যাক্রিফাইস পাবেন ইনশাল্লাহ। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, দাদা ভাই এটা কি কবুতর?
এ ভাই আফসানের নর।
আফসান গ্রিজেল কবুতরের একদম হাতির মতো সাইজের নর না বন্ধুরা?
জি
এটা এত বড় সাইজের নর মানে কল্পনার বাইরে, ক্যামেরায় দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ওই যে পাশে একটা কবুতর দেখতে পাচ্ছেন বিগ সাইজের, এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এই নরটা কত বড়। ভাই এটা কত পড়বে?
ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায় গ্রিজেল কবুতর রানিং বিগ সাইজের নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।